মোগল সেনাপতি রাজা মানসিংয়ের ঘোড়া রাখার শাল বা আস্তাবল এই এলাকায় ছিল বলে এর নামকরণ করা হয় ঘোড়াশাল। এখানে আঠারোশো সত্তর সালে ঢাকা চট্টগ্রাম রেল লাইন স্থাপনের সময় মূল ঘোড়াশাল স্টেশনটি তৈরি করা হয়, যা বর্তমানে নদীর উত্তর পারে অবস্থিত। এটি মূলত মিটার গেজ রেল লাইন। এখানে ব্রড গেজ ও মিটার গেজ উভয় ধরনের ট্রেন চলাচল করতে পারে। এখানে প্রবাহিত হচ্ছে শীতলক্ষ্যা নদী। এখানে রয়েছে বিভিন্ন ধরনের মিল কারখানা ও বিখ্যাত তাপবিদ্যুৎ কেন্দ্র। ঘোড়াশালে তৈরি হয়েছে একটি মডেল মসজিদ, যা দু হাজার একুশ সালে উদ্বোধন করা হয়েছে। এখানের মানুষ ব্রিজ দিয়েও নদী পার হয়, আবার কেউ কেউ নৌকা দিয়েও নদী পার হয়। এখানে নদী পার হওয়ার জন্য ইঞ্জিন চালিত নৌকা ব্যবহার করা হয়ে থাকে। শীতলক্ষ্যা নদীর পাড়ে অবস্থিত ঘোড়াশাল বাজার। উনিশশো দশ সালে ব্রিটিশ আমলে নির্মিত এই লোহার ব্রিজটি ঢাকা চট্টগ্রাম রেল সংযোগের এক ঐতিহাসিক নিদর্শন। উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী এটি আংশিক ধ্বংস করলেও স্বাধীনতার পর এটি পুনরায় মেরামত করে যাতায়াতের জন্য উন্মুক্ত করা হয়। মানুষের সুবিধার্থে উনিশশো পাঁচ সালে স্থানীয় বাজারের পাশেই তৈরি করা হয় ঘোড়াশাল ফ্ল্যাগ স্টেশনটি, যা এখানকার দ্বিতীয় রেল স্টেশন। বর্তমানে এখানে দুটি রেল স্টেশনই সচল রয়েছে। এই রেল স্টেশনের পাশে অবস্থিত এখানকার সর্ববৃহৎ ঘোড়াশাল পশুর হাট।